তিনটি বস্তুর সমন্বয় ঈমান পরিপূর্ণ। অন্তরে বিশ্বাস করা যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রেরিত রাসূল হচ্ছে আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। এটা অন্তরে আমাকে আপনাকে সকলকে বিশ্বাস করতে হবে, এক নম্বর। দুই নম্বর, মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস থাকবে, মুখ থেকে স্বীকার করতে হবে। জালেমের ভয়ে যদি মুখ থেকে স্বীকার করলাম না, আমি যদি মুখ থেকে স্বীকার করি তাহলে আমাকে দল থেকে আমাকে পদত্যাগ করানো হবে, আমাকে দল থেকে বহিষ্কার করা হবে। আমি যদি আমার রাসূলকে গ্রহণ করি তাহলে আমার দুনিয়া আমার থেকে ছিনাই নেওয়া হবে, ক্ষমতা আমার থেকে ছিনাই নেওয়া হবে। ক্ষমতার জোরে, ক্ষমতার কারণে ক্ষমতা হাতছাড়া না হয়ে যায়, যে কারণে অন্তরে বিশ্বাস করবো, মুখে স্বীকার করবো না, পরিপূর্ণ মুসলমান হতে পারবো না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো, আল্লাহর হক আদায় করে আল্লাহকে ভয় করো। শুধু মুখে ভয় করলে হবে না, আমি আল্লাহকে ভয় করি, জান্নাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি, কিন্তু নামাজের কাছে নাই। আল্লাহর ভয় হইল জান্নাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি, কিন্তু নামাজের সময় নামাজ পড়ি না, যাকাতের সময় যাকাত হিসাব করে যাকাত আদায় করি না। আমার উপর হজ ফরজ হয়েছে, ফরজ হজ আদায় করি না, লাখ লাখ টাকা খরচ হয়ে যাবে, টাকার মায়ায় টাকার চিন্তায় আমি হজ আল্লাহর হুকুম পালন করি না। পর্দা আল্লাহর বিধান, নামাজ যেমন ফরজ আইন, পর্দা করা ফরজ আইন, পর্দাও মানি না। কিসের জন্য পর্দা মানি না? পর্দা মানতে গেলে সমাজের মধ্যে সমালোচনা শুনতে হয়। আমি পর্দা করলে আরেকজনের ক্ষতি হয়, আরেকজন আমার উঠান থেকে বের হতে পারে না, আমার উঠান থেকে তার পথ চল চল বন্ধ হয়ে যায়। পথ চলার পথ যখন উঠান থেকে বের হয়ে যায়, বাড়ির সামনে থেকে উঠান বন্ধ হয়ে যাবে, তার পথ চল বন্ধ হয়ে যাবে, তখন সে আমার শত্রু হয়ে যাবে। অর্থাৎ শত্রু হওয়া যাবে না, সমাজের মধ্যে সকলের সঙ্গে মিলেমিশে থাকতে হবে। পর্দা লঙ্ঘন করে আল্লাহর হুকুম অমান্য করে সমাজের সঙ্গে আমার সকলে মিল তাল মিলে থাকতে হবে। এটার নাম কি মা? আল্লাহর হক পরিপূর্ণভাবে আদায় করতে হবে। যেখানে আল্লাহর হুকুম নামাজ সকল বিষয় ত্যাগ করে, সকল বিষয় অপেক্ষা করে আবার নামাজের সময় যখন হবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, যখন মসজিদ থেকে আহ্বান আসবে, তখন আমার সমস্ত কাজকে পিছনে ফেলে রেখে আমার মাওলা পাকের হাজিরা দেওয়ার জন্য আমার মসজিদে চলে যেতে হবে। কারণ ঘরে বসে নামাজ পড়লে হবে না, ঘরে বসে নামাজ পড়া যে ফজিলত, মসজিদে যে নামাজ পড়া ফজিলত এক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। ঘরে বসে নামাজ পড়লে ওয়ারকাউ মা'আর রাকিনের হুকুম পালন করা সম্ভব নয়। ঘরে বসে নামাজ পড়লে অনেকে ফতোয়া দেয় যে নামাজ হবেই না। ওই ফতোয়া দেয়া তার যুক্তি যেটা বলছে সেটা তার বুঝ অনুযায়ী ঠিক আছে, কিন্তু মূলত নামাজ হবে না এটার দ্বারা কি যে হজ যদি ফরজ তার জিম্মা থেকে আদায় হয়ে যাবে, কিন্তু যে নামাজের যে ফজিলত, এই নামাজের ফজিলত থেকে আমি আপনি মাহরুম হয়ে যাব। নামাজের ফজিলত আর অর্জন হবে না। জামাত ছেড়ে মসজিদ ছেড়ে যদি ঘরে বসে নামাজ পড়া অভ্যস্ত হয়ে যায়, কারণ বশত ভবিষ্যৎ সেটা ভিন্ন কথা। তাহলে যখন নামাজের আহ্বান আসবে, সকল কাজ আমাকে পিছনে ফেলে আমার নামাজের জন্য আল্লাহর সামনে হাজিরা দেওয়ার জন্য মসজিদে চলে যাব। যখন পর্দার বিধান, পর্দার বিধান এসে আল্লাহর হুকুম পর্দা করা ফরজ। এই পর্দা করাতে যে যদি আমার সম্পর্ক যদি আপন জনদের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায়, আপন জনে পরোয়া করি না, মাওলা পাকের আমার ভালোবাসা অর্জন করতে হবে, মাওলার রেজামন্দির জন্য, মাওলার সন্তুষ্টির জন্য যদি আমাকে আমার আপনজন, আমার আত্মীয় সম্পর্ক যদি সকলে আমাকে ছেড়ে চলে যায়, এরপর আমি আর মাওলাকে আমি অসন্তুষ্ট করতে পারবো না। তাহলে দুই নম্বর কি? এক নম্বরে অন্তরে বিশ্বাস করা, দুই নাম্বার মুখে স্বীকার করা। এটা অনেকের মধ্যে দুইটা পাওয়া যায়। অন্তরে বিশ্বাস করি আল্লাহ এক, আল্লাহ রাসূল সত্য, আখিরি নবী আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না, এটা বিশ্বাস করি, স্বীকার করি, অন্তরে বিশ্বাস মুখে স্বীকার দুটোই করলাম। তিন নাম্বার হচ্ছে আমলে পরিণত করে দেখা। এই আমলের মধ্যে মানুষের ঘাটতির কোনো অভাব নাই, আমলের মধ্যে পদে পদে মানুষের মধ্যে ভুল।